বাক্সো ভর্তি ভালোবাসা। কিছুক্ষণ আগে একটি লোক তার 6 বছর বয়সী মেয়েকে একটি সোনালি র্যাপিং পেপার অপচয় করার জন্য শাস্তি দিয়েছিলেন। ব্যবসা মন্দ চলছিল, এমন দুঃসময়ে মেয়েটি ক্রিসমাস ট্রি এর নিচে থাকা বক্স ডেকোরেট করে টাকা অপচয় করছে, তাই লোকটি খেপে গিয়েছিল। কিন্তু পরের দিন ক্রিসমাস ডে এর সকালে যখন ছোট্ট মেয়েটি সেই সাজানো বাক্সটি তার বাবার দিকে এগিয়ে দিয়ে বলল, এই উপহারটি তোমার জন্য বাবা, তখন লোকটি কিছুটা বিব্রতবোধ করল এবং গতকাল মেয়েকে শাস্তি দেয়ার জন্য মনে মনে লজ্জিত হচ্ছিল। কিন্তু বাবা বাক্সটি যখন খুলল, তখন সে আগের চেয়েও বেশি রেগে গিয়েছিল, কারণ বক্সটি খালি ছিল। এটি দেখে মেয়েটির বাবা রাগান্বিত কণ্ঠে মেয়েটিকে বলল, তুমি কি এটা জানো না যে কাউকে উপহার দিলে বাক্সতে কিছু একটা থাকতে হয়? খালি বক্স দেয়াটা অসভ্যতা। তখন মাথা নিচু করে থাকা বাচ্চা মেয়েটি ছলছল চোখে উপরের দিকে ফিরে কান্না জড়িত কণ্ঠে তার বাবাকে বলল, ওহ বাবা, বাক্সটি মোটেই খালি নয়। আমি এটিতে আমার অনেকগুলো ভালোবাসা এবং চুমু বন্দি করে তোমাকে দিয়েছি। বাবা মেয়ের কথা শুনে কান্নায় ভেঙে পড়ল এবং হাঁটু গেড়ে বসে মেয়েকে বুকে জড়িয়ে ধরে ক্ষমা চাইল। অল্প কিছুদিনের মধ্যেই একটি দুর্ঘটনায় মেয়েটি মারা যায়। তার বাবা সেই সোনালি বাক্সটি তার কাছে সযত্নে রেখে দেয়। যখনই তার মন খারাপ হয়, হতাশা ঘিরে ধরে, তখনই বাচ্চা মেয়েটির সেই সোনালি বক্সটা হাতে নিয়ে কন্যার সেই ভালোবাসা অনুভব করে। সব কষ্ট এবং হতাশা ভুলে যায়। গল্পের শিক্ষা: নিষ্পাপ ভালোবাসা অমূল্য, যে কোনো পার্থিব বস্তুর সাথে যার তুলনা চলে না।